আপনাদের সবার প্রিয় চিকেন চাপ এর রেসিপি। তার জন্য প্রথমে আমার লাগবে চিকেন। চিকেন একটু বড় বড় করে পিস করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপরে মশলা, কী কী মশলা লাগবে আমি পরে নিচের লিঙ্কে দিয়ে দেবো, কিন্তু তার আগে আমি দেখিয়ে দিচ্ছি কী কী মশলা লাগবে। চিকেন চাপ বানানোর জন্যে প্রথমে লাগবে রসুন কিছুটা লাগবে, আদা আদা লাগবে কিছুটা, গরম মশলা লাগবে, কাজু বাদাম লাগবে, চালমগজ লাগবে, পোস্ত লাগবে, লাল মির্চ লাল লাল মির্চ পাউডার লাগবে, দুধ লাগবে, আমুল স্প্রে দুধ, একটু মিট মশলা লাগবে, একটু দই, পরিমাণ মতো দই, ঘি, আর সবথেকে মেন উপকরণ যেটা লাগবে সেটা হলো ছাতু, ছোলার ছাতু। এই দিয়ে আমি আজকের বানাবো ঘরোয়া পদ্ধতিতে চিকেন চাপ। তার জন্য আমার প্রথমে করে নিতে হবে কি, যে আমি সব পেস্ট করে নেব, আদা রসুন পেস্ট করে নেব, কিছুটা পেঁয়াজ পেস্ট করে নেব, আর মশলাগুলো সব গুঁড়ো করে নেব। এখন আমি এগুলোর এই চিকেনটা মেশাবো। তার জন্য আমাকে টক দই নিতে হবে চার চামচ, এক কেজি মাংসে চার চামচ টক দই বড়ো চামচের, তার সঙ্গে আদা দু চামচ, বড়ো চামচের দু চামচ আদা, আর দেড় চামচ রসুন, একটু আদা, আর পেঁয়াজ মাখা, পেঁয়াজ বাটা তিন চামচ। এবারে আমি এর মধ্যে দেব পঁচিশ গ্রাম কাজু বাদাম গুঁড়ো করা, পোস্ত পনেরো গ্রাম, আর চালমগজ পঁচিশ গ্রাম। দেবো একটা পাঁচ টাকার সানরাইজ মিট মশলা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি মির্চি, যে বিরিয়ানির মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দেব দেড় চামচ, দেব গোলাপ জল, দেব কেওড়া জল, গোলাপ জল দেব দু চামচ, কেওড়া জল দেব তিন চামচ, আতর দেব তিন ফোঁটা, ঘি দেব তিন চামচ, দুধ দেব এটা দশ টাকার প্যাকেট দুধের, আমুল দুধের দশ টাকার প্যাকেট, ছাতু দেব পঞ্চাশ গ্রাম, সাদা তেল দেব পঞ্চাশ গ্রাম। এই টোটাল উপকরণ দিয়ে আমি এবার এটাকে ভালো করে মেশাবো। মিশিয়ে চার থেকে পাঁচ ঘন্টা ফ্রিজে রেখে দেব। এখন মেশানোর পরে, ফ্রিজ আপ করার পরে তারপর আমি আবার এগুলোকে রান্নার জন্যে বের করব। এখন আমি ফ্রিজ থেকে চাপ বের করে যেটা মেশানো ছিল মাংস, সেই চিকেনটা বের করে চাপের জন্যে একটু ভেজে নেব। একটু বেশি করে তেল দেব, দিয়ে ভালো করে চাপগুলো লাল লাল করে ভেজে নেব, ঠিক এমনটা করে। ভাজা এরকমভাবে লাল লাল করে ভাজতে হবে, এরকমভাবে।
একটু তেল বেশি দিতে হবে, দিয়ে এরমভাবে ভাজতে হবে। এবার তেলের উপরে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নেব, সঙ্গে একটু চিনি। লঙ্কা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আর চিনি থেকে যখন কালার এসে যাবে তখন আমি দিয়ে দেবো চিকেন থেকে বের করা যে মশলা, সেই মশলা তেলের উপরে দেব। এবারে আমি মশলাটা তেলের উপরে দিয়ে দেবো।
মশলাটা ভালো করে ভাজা হলে তারপরে এর উপরে চিকেন দেবো। এখন মশলা ভালো করে ভাজবো যতক্ষণ না তেল ছাড়ে। মশলাটা ভালো করে ভাজা হলে তার মধ্যে চিকেন দিয়ে ধিমি আঁচে দশ পনেরো মিনিট এরকমভাবে হালকা আঁচে ফোটাতে হবে। তারপরে তৈরি হয়ে যাবে আপনার ঘরোয়া চিকেন চাপ, যা কিনা কোনো হোটেল রেস্টুরেন্টের থেকে স্বাদে খুব একটা খারাপ হবে বলে মনে হয় না। খুবই সুস্বাদু এবং অল্প সময়ের মধ্যে চিকেন চাপ রেসিপি তৈরি হয়ে গেছে। চিকেন চাপ, ঘরোয়া পদ্ধতিতে চিকেন চাপ একদম এরকম কালার হবে, এরকম দেখতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, দিয়ে গরম গরম পরিবেশন করব। রুটির সাথে, তন্দুরি রুটি, রুমালি রুটি, এগুলোর সাথে চিকেন চাপ খুবই ভালো লাগে। এই রেসিপির উপকরণ নিচে লিঙ্কে দিয়ে দেবো।